তো গাইস, এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দির। Hello friends, welcome back to my new another vlog video. আজকে থেকে আমাদের এখানে শিবরাত্রি উপলক্ষে তিন দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আর সেই অনুষ্ঠানের আজকে হচ্ছে প্রথম দিন। সেই কারণে আজকে আমরা বেরিয়ে পড়েছি জল নেওয়ার জন্য। তো আমরা এখন জল নিতে যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে আমি ভিডিও করে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো তোমাদের দেখাচ্ছি। আমরা একটা শ্মশানে জল নিতে যাচ্ছি। শ্মশানটা হচ্ছে আমার বাম দিকে দেখাচ্ছি, এই দিকে আছে, এখন দেখা যাবে না ঠিকঠাক। আমরা ঢুকবো, তারপর তোমাকে তোমাদের দেখাবো শ্মশানটা। এই যে এটা হচ্ছে আমাদের শ্মশানের রাস্তা, ওই যে দেখা যাচ্ছে এটাই শ্মশান। এদিক দিয়ে আমরা এখন ঢুকছি ভেতরের দিকে। তো সেখানে একটা পুকুর আছে, সেই পুকুর থেকে আমরা জল সংগ্রহ করে নিয়ে যাব আমাদের সেই শিব মন্দির প্রাঙ্গণে। তো গাইস, এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দির। আমরা এখানে এখন প্রণাম করবো মা কালীকে। আমাদের এটা একটা ছোট্ট শ্মশান, তোমাদের শ্মশানটা ঘুরিয়ে দেখাবো, ভিডিও করে দেখানোর চেষ্টা করব। একটা ছোট্ট শ্মশান, বেশি বড় নয়। হোলির সময় এখানে মেলা হয়, এই জায়গাগুলোতে দোকানগুলো বসে, পুরোটা এদিকে দোকান আমাদের হয়। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই যে ঘর, এটা একটা ঘর এখানে নির্মাণ করা হয়েছে। এই ঘরে যদি কেউ রেস্ট নিতে চায় তো সেই রেস্ট নেওয়ার জন্য এই ঘরটাকে বানানো হয়েছে।
জল নেওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। এই যে সবাই যাচ্ছি, জল নেওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা এতদূর পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকে টাটা, টাটা কর ভাই।
টাটা।